সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, তো রান্না বান্না করুম। ওই পাশে আমি ডাল বসিয়ে দিয়ে আইছি, আর শাপলাও কুইটা রাখছি, শাপলা দিয়ে আমি করুম বটি করুম, আর সাথে হচ্ছে লাউ। তো লাউটাও সুইলে রাখছি, পরে ভাবলাম যে দেখাই লাউ দিয়ে কি রান্না করুম। তো চলেন যাই রান্নাঘরে। এই জায়গায় এই যে আমি ই নিছি, দেশি লাউ নিছি। এই দেশি লাউটা আজকে সরিষা দিয়ে রান্না করুম। অন্য কিছু নিছি, পরে ভাবলাম যে এটা যেহেতু রান্না করবো একটা ইন, আমার এই জিনিসটা খুব পছন্দ, তো কাটা থেকে শুরু করে দেখাই কিভাবে করি রান্না করি। আর আমি লাউটা প্রথমে ধুয়ে নিব, কারণ নয় ঝুড়ি করে কাটার পরে ধুইতে গেলে জল উঠে, সেই জন্য ধুয়ে নেয় তারপরে আর কি ই করুম কাটুম। এক দু আগে দিয়ে নিছি, আর যখন জল আছে দিয়ে দিয়ে তারপর উঠিয়ে উঠে গেলে কাটুম। এখন এটা আর এটা ঝুড়ি করে কাটুম।
দুই দুই আর অল্প সেটা
হইব না এরকম কইরা আমি সবগুলা কাইটা নেই।
পারলাম না,
ওটাই হয় না, আমিও কারো কারো করছি কথা কাটলে
লাগান লাগবো দেখছি এটা।
এই যে এই পাশে যে আমি কুইটা নিছি, এই যে ঝুড়ি ঝুড়ি কইরা, তো আবার যখন রান্না করুম মানে তখন দেখামু। সরিষা দিয়ে দিছি, আমি শুকনো মরিচ দিই। এখন সবজিগুলো দিয়ে দিই। আর সরিষা সাম্বার দিলে ওটার সেন্টটা আলাদা অন্যরকম বের হয়, ভাল লাগে। লবণ দিয়ে নিই এখন, লবণ, হলুদের গুঁড়া, এটা আর শুকনো মরিচ তো এমনি ইয়ে সাম্বারে দিছি, এনারা কাঁচা মরিচও দিব না আর মরিচের গুঁড়াও দিব না, শুধু হলুদ দিয়ে রান্না করুন। এটা এরকম করে ভালো করে অনেক সময় ভেজে নেব। এই পাশে যে আমার ই ভাজি হয়ে গেছে, তো এখন নামিয়ে নিব। দেখাইলাম তো এটার মধ্যে আমি তেমন কোনো কিছু দিলাম না, শুধু সরিষার সাম্বার দিয়া, শুধু হলুদ আর হইলো লবণ দিয়া। এখন নামিয়ে নেই। এই যে নামিয়ে নিলাম। এই পাশে পোলাপানি স্নান করতেছে, তো দেখাই। আর মামুনির ওই পাশে নিয়ে যাবো। ওই যে সামানে আয় দেখি, সামানে আয়। সীমান্ত মানে আস্তে আস্তে শিখ পানছে না, হরণ লাগছে না।
উনিরা পুরা জল মুখে দেয় আবার ফালা,
আয় আয়
জল মুখে দেয় আবার বের করে জল।
একবার হুট আপনি ভক্ত আছে তো বেশি আপনি আয়
ওরান নাকছে ওরান নাকছে,
আরো আরো
ওরান নাকি গেছে গা। হুম ওরান নাকছে ওগো। তো এই পাশে মামুরে নিয়ে যাই, এই পাশে ওকে স্নান কাছে উঠে পড়বো। এই যে পাশে যে আমরা নৌকা এসে চড়ছি, আর হচ্ছে এই পাশে মনে হয় গানের সাউন্ড, কারণ যে বলছি তো বাড়ির কাছে নদী, তো ওই জায়গাতে সবসময় পিকনিকে যায়, গান বাজে। যদি গানের শব্দ পাওয়া যায় তো সাউন্ড অফ থাকবো, শুধু পরবর্তীতে কথা যাইবো। এই যে ওগো, ও তো প্রতিদিন সাঁতারের জন্য চিকির পারে, কিন্তু এখন ওরকম বুঝে না, সেজন্য মাঝখানে দু একদিন পর পর নিয়ে যায় জলে।
বইটা গেল গা।
আর এই জায়গার পানা যতবারই পরিষ্কার করা হয় বাতাসে এসে আবার ই হয়ে যায়। ওই জায়গায় বান দিছে না আজকে, না ওই পাশে যে বাসায় না বান দিছে আজকে সকালবেলায়। হ্যাঁ
আরে ওই যে বিবি
ও জানি পানাটি জানি এদিকে না আসতে পারে, যে জায়গায় জায়গায় যে বাঁশ গেড়ে দিছে, বাঁশ গেড়ে তারপরে দড়ি দিয়ে মোটা দড়ি দিয়ে বান্ধে দিছে। কারণ এই যে দেখেন, এই যে একটা বুড়া বানাইছে এই যে পানা দিয়ে, এনে সব শুধু পানা, তারপরে ওই যে আরেকটা বানাইছে, মানে এনে এতগুলো পানা উঠাইছে তারপরেও পরিষ্কার হয় না।
কোন বগি বাবু দেখে আমি
আর আমাদের এই জায়গায় সবাই কম বেশি সাঁতার শিখি, কারণ জল হয়, আর জলের সময় বেশিরভাগই, আর বিশেষ করে জলের মধ্যে পোলাপানি সাঁতার শিখানোই ভালো, কারণ জলের মধ্যে বলা যায় না, তো সাঁতার শিখলে আর কি ভালো হয়।
একদিন আমার আমার গান দিচ্ছে, তারপরে আমার নাচাইলাম।
আর এই যে দেখেন জল, এই আমাদের বাড়ির সামনে সড়কও প্রায় ডুবে যাবে দুই একদিনের মধ্যে, এর আগেও কিন্তু অনেকটাই শুকনো আসলো।
কারণ আমি দেখাই।
এই যে জল উঠে গেছে। এই যে পাশে যে সড়ক, আমাদের বাড়ির সামনে যে পাকা সড়ক, ওই জায়গায় জল উঠে গেছে। আর এই নৌকাতে আজকে যে ই দিছে, রং দিছে, আলকাতরা দিছে। এই যে মামুনি তো যাবেনছে আগে জল দেখে, জল গরম আসলে গরম, রোদে তাপ হয়ে গেছে জল। এই যে জল, অনেক জল বাড়ছে। আর এই যে বাবা আইতেছে, সাপ আসাল বাবা ওই জন্য একটা ডুব দিল, মানে ডরাও না যে সাপ আসলো কলেজের জায়গায় ডুব দিল।
আর কই যাইবে? এই মামুনি আর কই যাইবে? এই বিদায় না, বিদায় না তুমি, কারণ যে মামা খুশি কত। আউ এই যে জল, একদিন দেখি আপনি এদিক দিয়ে ঘুরতে যাব। আর এই যে দেখেন পিঁপড়া, মানে পুরাটাই জল উঠছে সড়কে, সেই জন্য যে উপরে একটু ঘাস জায়গা না, সেই জন্য যে ঘাসের উপরেই করছে যে কতগুলা। এই যে সামনে আরো আছে, এই যে মামুনির মতো দেখে আমার স্নান করার ইচ্ছা হইতেছে, মানে এত সুন্দর জল। এই যে আরেক টাকা দিয়ে জন্য নৌকা, এটাই গাব দিয়ে শুকিয়ে রাখছে। দেখ তো দাদু লাভ দিচ্ছি, তুই দিবি নাকি?
তুই না কে সলগা মাতা
অনেক সাঁতার শিখবো, পয়লায় কান্দে সরে।
জল কাটে জল ডুবলে গলা ডুবাও, গলা ডুবাইলে সে নাম
গলা ডুবাইবো।
চিনা পাবো না তো, তোলাবে নাকি?
হ্যাঁ আরে গলা পর্যন্ত যাই।
ছিড়ামু
না, গলা পর্যন্ত না।
ডুবামু ডুবামু
এদিকে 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 গলা স্যার দিয়ে, গলা স্যার দিয়ে
গলা ছাড় দে আমার গলা গলা
তুমি সাঁতার করে দাও।
ডরাই।
আমি দোষ দোষ তো
আমি
হাতুর হাতুর হ্যাঁ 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 হাতুর
আর তুই কর। জল খাইছে।
দাদা বাহ বাহ
দাদু, এই দাদু, এই দাদু, তুমি বিদেশ কে লাভ দেখাতার পারলে, লিপস্টিক কে লাভ
হ্যাঁ
তোর সুরদা কথা,
দেখাতার পারলে
ভালো।
সুরদাটা দেব না।
আহতে
আর সামনে তো শেষ রথ, তো যদি রথে কোথাও যাই তো সেটাও অবশ্যই আপনাদের দেখাবো, পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন যে কত সুন্দর দেখা যায়। আর ওই যে সামনে যে সড়ক, ওই সড়ক জায়গায় জায়গায় যে নিচে ওই জায়গা দিয়ে জল উঠে গেছে।
দেখ তুই দেখ
এ হে
ওরা দেয় ওরা দেয়
তুমি দাও না একবার।
আরেকটা দাও দেখি, ওই দেখলাম দিছি, দেখছে আসে।
ওরা
দাও দাদু,
দেখ কি বাবা ওকে নামবেন, উঠে আরবেন ফাল দিলে।
হারিয়ে দাও দাদু।
তোর তো দাঁড়িয়ে দেওয়া পারবো না, ডরাই। ওই যে নীলাই পর্দা রেখো।
লাভ দিবে
উলি দেখ কেন যায়, দেখ কেন দেখ,
সামনে করে
ওই দেখ কেমনে দেয়, ওই যে দেখ কেমনে দেয়।
তুই দেখ করে দেখ।
তুমি একবার দাও না, একবার দাও
তা নিলাই পর দাও দিব লাভ। একটা দাও দেখি পারো নাকি। এই পর পারবো না, মোবাইল আছে। সেই জায়গায় কম সবাই যে স্নান করে।
একটা লাফি দিব, একটা স্নান করে।
একটা লাফি দিবে,
না, দুই দে, বেশি না, দুই দে,
দুইটা।
দুই দে, তিনটা দিবে, তিনটে
রে আবার কি একটা বেজু ফেলাইছে।
ডরাই ও জলে নিলে পরে
তিনটা দিবে,
না আমার
তিনটা দিব।
হ্যাঁ তিনটে।
ডর করে।
তো আগে আমরা যে ব্রিজের নিচ দিয়েই করতাম, নৌকা নিয়ে আইতাম এই যে ব্রিজে, কিন্তু অনেক ব্রিজের নিচে অনেক জল হয়েছে।
না মা, তুমি দেখলা না মেলা ডুব দিয়ে খালি এলো, ওই বাড়ি গেছে আমরা।
দেখি নাই কনে কনে এই যে যাও বর্দা ডাকে যাও, একটু যাও, দেখো বর্দা কেমনে শিখা যাও।
তুমি
তাহলে মুখে হয়,
এই ফোন নিবো, তুমি যাও যে পর্যন্ত।
নাম
তুমি মুখে হয়
ও কলিটো পারে না,
ওই যে আমি তো তার ধরে রাখবো। আয়
ধরে রাখবো, যাও।
না বেশি না। আমি জানি, ডর করে গো।
ধর করে গো না।
কান্দে ভালো করে।
না না
কান্দে স্যার, গলা গল ছাড়িস না মানা,
পারলে
উকটা করে দিয়া পারে না। তো মামুনি কবেন সে দেখে তাইতে যে একটা লাভ দিয়ে মনে বলতেছে বারে বারে দেওয়ার জন্য।
খাড়া খাড়া খাড়া, আগে দিস, আগে দিস, আগে দিস, আগে দিস, আগে
গুছাইছো তুমি,
পাও গুছাইছো তুমি।
পাও গুছাই লইব না।
তো এখন আমরাও যাবো গা বাড়িতে। ও সাঁতার পারে না, ভয় পায়, সিকির পারে জলে গেলে পরেই আবার সাঁতার শিখবো।
শিখো।
তো এই যে অনেক সময় করলাম, এই জায়গায় বাড়ি নিয়ে এসেছিলাম স্নান করানোর জন্য, দিয়ে পাশে করবো আনছে, সেজন্য ভাবলাম যে দেখাই আপনাদের। আর এরকম তো মানে বাবা তো এরকম ভিডিও করতে পারে না যে আশেপাশে কোথাও যায় যে ভিডিও করবো বা মাছ ধরা ইটি ভিডিও করব। তো আমি যদি কোথাও যাই তো সেটাই অবশ্যই আপনাদের সাথে দেখাই, শেয়ার করি যে মাছ ধরতেছে বাই করতেছে। এই যে সামনে জল পাইছে অল্প জল, তো এই জায়গায় ই করতেছে ও। আর এই যে জল সব দেখা যায় এই যে।
নেই না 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 ওই জায়গায় সাঁতার শিখাই কোনো জায়গায় শিখাবা না, অল্প জলে ডর করে। উঠো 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 উঠো,
মামা
এই পড়ে যাম। হ্যাঁ মাছ ধরে চাইয়ে তো কালকে সকালে নাকি চাই উঠাইবো, যদি কোন জায়গায় করে। হ্যাঁ ওইদিকে। ও তো এই যে রান্নার সময় তো এটা দেখাইলাম যে রান্না করছি লাউ দিয়ে, তারপরে যে শাপলা বুটি করছি,
মামন গেলে বোকা তো নেই।
আর হচ্ছে যে মুসুরির ডাল কাটছি।
ওই মা কোন
আর এই শাপলার মধ্যে কোনো হলুদ মরিচ দিই না, এমনি রান্না করি আমরা।
তুমি বাত নিলে কে?
ওই পাশে যে মামুনি বাবারে খাবার দিতে আছে,
আচ্ছা অল্প
তুমি দাবার দিতে খাও।
তো এই পাশে যে ভাত বাড়ছে, আর এই পাশে যে বাবা খাইতেছে,
কিনে বুকলা
না।
এই মামুনিও বইছে, মাও বইছে। এখন আমরা খাওয়া দাওয়া করে নেই। তো আজকের আমাদের ভিডিওটা বড় করুম না, আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন।
ইচ্ছা নিয়ে হাল্লা না, ইচ্ছা নিয়ে হাল্লা না বাস বিয়া তুই কে সামনে তুই আর হইছে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।